আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন?
দেখো তোমার পিছনে দেখাও।
এই তো আমাদের ব্লগটা শুরু। দেখেন আদিবা কি বলে,
দেখ, এদিকে ঘোরো, পিছনে ঘোরো, এদিক ঘোরো। আদিবার এই যে দুইটা জুটি চালা।
আদিবা চুল দেখাচ্ছে, আদিবাকে কেমন লাগতেছে।
আদিবা কেমন লাগছে? এটা কি হাতে তোমার?
আদিবা শুধু নানির বাসায় যাবে।
হ্যাঁ বন্ধু,
নানির বাসায় দুইটা ছাগল কিনেছে আব্বু কোরবানির জন্য। গরু তো কিনবেই, প্রত্যেকবারই আব্বু দুটা একটা করে ছাগল দেয় গরুর সাথে, এবারও কিনেছে সেটা বলছে, তাই সে নানি বাড়ি যাবে।
নজর দিয়ে দিতেছে। আমি আর আমার মেয়ে।
তো এখন তো বিকাল হয়ে যাচ্ছে, পরের দিনে একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব আজকে বিকাল সহ পরের দিনের সকাল।
সবাই বলেন কেমন লাগছে আমাদের নানি বাড়ি আজকে না কালকে।
আম্মু দুইটা ছাগলকে যে গোসল করায়, শ্যাম্পু ছাড়া গোসল করায় না। এটা একটা কালো আর একটা লাল। এদিকে আমার ভাই লিচু গাছে উঠে গেছে লিচু পাড়ার জন্য। ও সারাদিন লিচু গাছে উঠে এটা করে ওটা করে। আমাদের বাড়িতে লিচু গাছ আছে। এখন লাইট দিয়েছিল, এগুলো সব নামাচ্ছে, লিচু পাড়া শেষ। এই যার একটা ছাগল আমাদের, এগুলো কোরবানির জন্য কেনা হয়েছে, আব্বু আগে থেকেই কিনে রাখে এগুলো। যাই হোক, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।